আরে পারভেজ ভাই, কি ব্যাপার, এটা কি জিনিস?
আসসালামু আলাইকুম। বিগত 14 বছর রহিমা আফরোজে আমি চাকরি করছিলাম, ওই সুবাদের স্মৃতি 14 বছর ছিলাম।
কয় বছর? 14 বছরের স্মৃতি। এটা কি আপনার ছবি?
ওই আমার ছবি জি।
আরে বাবা, আপনার তো সেই স্মার্ট লাগতেছে এখানে ভাই।
আমি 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 আজকে আমি আপনার জন্য নিয়ে আসছি রহিমা আফরোজের অরিজিনাল আইপিএস। এটা আমাদের মানে রহিমা আফরোজ আইপিএস।
মানে আপনি এখন আইপিএসও বিক্রি করবেন
না, আগে থেকে বেচতাম, এখন আবার মার্কেট নতুন মডেলের আইপিএস রহিমা আফরোজের।
শুরু করছেন?
এটা কত ওয়ার্ডেরটা?
এটা হলো RZ 950 watt, RZ 950,
8Z 950। আচ্ছা, অন্ধকারের দিন শেষ, আলোকিত বাংলাদেশ।
আচ্ছা, আলোর দিন শুরু, আলোকিত বাংলাদেশ। এই দেখেন,
আচ্ছা, এখন কিন্তু বিদ্যুৎ ছাড়া আমাদের একদিনও চলে না, কিন্তু যে পরিমাণ লোডশেডিং হয় মাঝে মধ্যে, আইপিএস এর বিকল্প নাই।
আর রহিমা আফরোজের ব্যাটারি এত, হ্যাঁ
আর আমরা কিন্তু বিদ্যুৎ ছাড়া একেবারেই এখন।
অনেকে আইপিএস লাগায়, বাংলাদেশের আইপিএস এর অভাব নাই, কিন্তু ম্যাক্সিমাম মানে আইপিএস অনেক কোম্পানি পাচ্ছে, অনেক কোম্পানি আইপিএস অনেকেই আপনার ইউজ করে, পাল্টি পাল্টি আইপিএস লাগায়, কারেন্ট গেছে কিন মাগার এটা দিয়ে লাইন পায় দেন আবার জ্বলবো, ওরকম কোনো অপশন নাই।
আচ্ছা, ওই কারেন্ট যাওয়ার পরেও আইপিএসও বন্ধ হয়ে গেছে,
এটা রহিমা আফরোজ যে আইপিএস, এটা একমাত্র আইপিএস, কারেন্ট কখন যাইবো আর কখন আইবো আমরা টেরও পাইবেন না।
তাই নাকি?
হ্যাঁ, কখন যে কারেন্ট যাইবো কখন যে কারেন্ট আসবে আমরা টেরই পাইবেন না।
আচ্ছা, তার মানে হচ্ছে পাটোয়ারি মোটরসে এখন আসলে আপনার আইপিএসও পাওয়া যাবে
950 BA 600 watt,
জি, এটা হচ্ছে গিয়া 950 BA 600 watt.
950 BA।
হ্যাঁ, এটা দিয়ে আপনি 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে রহিমা আফরোজের এই আইপিএসটা যদি আপনি নেন, আপনার 3 ফ্যান 3 লাইট, আরো টুকটাক আরো 4-5টা লাইট, সব রহিমা আফরোজের, মানে ইনক্লুডিং প্যাকেজটা রহিমা আফরোজের।
600 ওয়াটের। মানে ব্যাটারিও কি আপনার রহিম আফরোজের? আচ্ছা,
এবং দেখেন এটা আপনার তারটা রহিমা আফরোজ, দেখেন তার গায়ে লেখা আছে মেড ইন রহিমা আফরোজ লেখা, এই যে দেখেন, দেখেন এই যে রহিমা আফরোজ, দেখেন তার রহিমা আফরোজ লেখা।
তাই নাকি? তারের মধ্যেও রহিম আফরোজ লেখা। ও, তার মানে হইতেছে আপনার, আরে দারুণ ব্যাপার। দেখেন আপনার IPS এর মধ্যেও আপনার রহিম আফরোজ, তারের মধ্যেও রহিম আফরোজ, ব্যাটারির মধ্যেও রহিম আফরোজ, মানে সবকিছু রহিম আফরোজের, মানে কোয়ালিটি প্রোডাক্ট।
Genuine product company Rahim Afroz quality product.
আচ্ছা, এবার আপনি আমাকে বলেন এই আইপিএসটা দিয়ে কয়টা লাইট আর কয়টা ফ্যান চালানো যাবে?
এটা কত ওয়ার্ডেরটা?
এটা হলো আপনার 600 ওয়াট।
600 ওয়াট। 600 ওয়াট মানে 4টা ফ্যান, 4টা লাইট, 5-6টা লাইট আপনি মানে চালাতে পারবেন। মানে আর কি বলে, ওটা তো ফোন একটা কি লেখা 10টা ফোন চার্জার লাগে কিছু, মানে মূলত 600 ওয়াট মানে একটা সিলিং ফ্যান আপনার কত ওয়াট হয়, কথা বুঝছেন?
দু একটা ফোন আবার চার্জ করা যাবে না?
ওই হিসাব করে ওয়াটটা ভাগ করে আপনি কিভাবে চালাইবেন ওইভাবে আপনি চালাবেন।
তার মানে অনেকের বাসায় একটু দামি ফ্যান থাকে, ইদানিং যে কিছু ফাইবারের ফ্যান আছে ওগুলো আবার ওয়াট বেশি।
ও আবার মনে করেন জিপসি, আবার আমরা পাকিস্তানি ফ্যান, ছোট ফ্যান, পাকিস্তানি ফ্যান, ওডি আবার 80 ওয়াট, ওডি আবার মানে ওয়াটটা বেশি, সেক্ষেত্রে আবার ফ্যান হিসাবটা আবার কমে আসবে।
আবার এই যে এটা দেখেন বাচ্চা ফ্যান, ছোট ফ্যান। আচ্ছা পারভেজ ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে রহিম আফরোজের আইপিএস আপনার কাছেও আছে, আবার রহিম আফরোজেও আছে। এখন আপনার কাছে যেই দাম, রহিম আফরোজের যেই দাম, মানে এই দুইটার ভিতরে কি কোনো ভেরিয়েশন আছে নাকি একই দাম?
রহিমা আফরোজ, হ্যাঁ কথা ঠিক বলছেন আপনি। রহিমা আফরোজের কোম্পানিতে যে আইপিএস, আমারও যে সেম আইপিএস, রহিমা আফরোজের কাছে যেই দামে আপনি কিনতে পারবেন, আমার কাছেও সেম দামে কিনতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ ক্লিয়ার। তবে পাটোয়ারি মোটরসে বরাবর একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, ছাড় থাকবেই।
ছাড় থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি ভাই আইসা কিনতে হবে নাকি আপনারা পাঠিয়ে দিবেন?
রহিমা আফরোজে ওনারা আমাকে অর্ডার করলে আমার টিম ওনার বাসায় ইনস্ট্যান্ট যাইয়া এই মেশিনটা সেট করে দিয়ে আসবে কাস্টমারের বাসায়।
কাস্টমারের বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে।
জাস্ট খালি ফোনে কনফার্ম করবে কত ওয়াটেরটা উনি নিবে, কয় ফ্যান কয় লাইট, কি পরিমাণ ওনার আইপিএসটা প্রয়োজন, ওই হিসাবটা আমাদেরকে বললে আমাদের টিম ওনার বাসায় যাবে।
কয় ফ্যান কয় লাইট লাগবে। আচ্ছা,
কিন্তু টোটাল রহিম আফরোজের টিম যাবো গা ইন্টার বাংলাদেশ, শুধু ঢাকার ভিতরে না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
ঢাকার মানে ঢাকার ভিতরে নাকি? তাই নাকি? আচ্ছা, এখানে আপনার আমি দেখতেছি আরো মানে বড় সাইজেরও আছে।
এই যে একটা আইপিএস, এটা হলো কত কত ইয়ে,
এটা হলো 1125 বিএ
এটা 1125 ভিএ।
এটা হচ্ছে 1125 বিয়ে। দেখেন এক দানবীয় একবারে 24 মাসের গ্যারান্টি। এই দেখেন 24 মাসের গ্যারান্টি।
200 ব্যাটারি।
আচ্ছা, এটা 24 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা কত ওয়াট?
দেখি।
এটা হলো 200 ব্যাটারি,
এটা হলো 200 ব্যাটারি।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে 24 মাসের গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাটারির সাইজ হচ্ছে 200, এই যে IPB 200 FT 12 VA 200 ampere নাকি।
FT। হ্যাঁ,
এই আইপিএস গুলা এক একটা কিন্তু আপনার এক একজনের জন্য পারফেক্ট।
750।
যেমন ধরেন আপনার বাসায় লাইট ফ্যান কয়টা চালাইবেন ওটার উপর ডিপেন্ড করে আপনি কোন আইপিএসটা নেবেন সেটা।
কটা চালাবেন, কোন আইপিএস চালাবেন? হ্যাঁ,
আচ্ছা, এখন কারো বাসায় যদি আগের কোনো আইপিএস থাকে, এটা দিয়ে কি এক্সচেঞ্জ করা যাবে? একজন কমেন্ট করছে আবু বকর সিদ্দিক ভাই,
ও আগের বাসা, হ্যাঁ হ্যাঁ করা যাবে, করা যাবে।
আগেরটা আগের ব্যাটারি এগুলো আপনারা কি দাম ধরে নিয়ে আসবেন?
হ্যাঁ, ওটা আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করুন, আমরা আগেরটা কি কন্ডিশনে আছে ওটা শুনে আমরা ওটা অ্যাক্সেস করে আমরা আপনাকে নতুন আইপিএস দিয়ে দেবো।
আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, আপনাদের বাসায় যে পুরোনো আইপিএসটা আছে, এই আইপিএস এর যে ব্যাটারিটা, এটা আদামে কুদামে কেউ দিয়েন না।
না, একটা ভুল আছে,
এই ব্যাটারিটার কিন্তু অনেক মূল্য। আগের যে ব্যাটারি ওইটার মূল্য এতটাই যে আপনি শূন্য অবাক হবেন, আপনার বাসার নষ্ট ব্যাটারিরও দাম আছে।
অভাব হয়ে যাবেন, দাম আছে।
আচ্ছা, তাহলে একটা ব্যাটারি আর একটা আইপিএস যদি আপনার বাসায় পুরনো থাকে, ওইটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করেও এখান থেকে যে কোনো আইপিএস নিতে পারবেন।
আর আমি আরেকটা কথা বলি, এই রহিম আফরোজের এই আইপিএসটা, এই আইপিএস গুলি, রহিম আফরোজের আইপিএস কিন্তু ওয়ার্ল্ডের 1 নম্বর আইপিএস।
আচ্ছা
এটা জেনাতন আইপিএস না। রহিম আফরোজ বাংলাদেশের প্রথম সারির আইপিএস বিজনেসম্যান, বাংলাদেশের প্রথম সারির রহিম আফরোজ আইপিএস আনছি প্রথম, খুবই উঁচু মানের আইপিএস, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই আইপিএসটা।
আচ্ছা আচ্ছা,
আমরা তো চাইলে পাটোয়ারি মোটরস আমরা অন্য অন্য আইপিএসও বেচতে পারতাম, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ কোয়ালিটি মেনটেন করি, মার্কেটে আইপিএস এর অভাব নাই, বুঝে সুঝে আমরা এই আইপিএসটা আমরা নিছি।
এবং আপনি আবার 14 বছর কাজ করছেন ওই কোম্পানির সাথে।
আমি আবার রহিম আফরোজ চাকরি করছি 14 বছর, আমি জানি রহিম আফরোজের আইপিএসটা কতটুকু মানে অথেন্টিক।
আচ্ছা
আমার বাসায়, আমার কাজিনের বাসায়
আচ্ছা, এখানে ওনাদের কিছু মানে ইয়া লেখা আছে, দেন রহিম আফরোজ অতুলনীয় কেন, আমি একটু এই লেখাটা পড়ি ওনাদের কাগজের।
পরে, হ্যাঁ
আইপিএস সার্ভিসে স্পেশালিস্ট, আইপিএস এর জন্য প্রশিক্ষিত টেকনিশিয়ান, ভাইও কিন্তু একজন টেকনিশিয়ান।
টেকনিশিয়ান
আচ্ছা, মানসম্মত ও আধুনিক সার্ভিস উপকরণ ব্যবহার, বাংলাদেশ আইপিএস এর পথ প্রদর্শক, রহিম আফরোজ কর্তৃক বিশ্বস্ত সেবা, দুর্ঘটনা এড়াতে প্রতিরোধকমূলক সম্পূর্ণ check up, BUET certified demineralised water ব্যবহার, 365 দিন গ্রাহক সেবা। আপনার এখন সমস্যা, আপনি এখনই ফোন দেন, আপনার বাসায় লোক চলে যাবে।
কনফার্ম। আপনি বাংলাদেশে যেখানে আপনি আমাকে এখানে আইপিএস এর মানে অর্ডার করবেন, আইপিএস এর একটা স্পেসিফিক একটা রেট আছে, এটা আমরা চাইলে আপনার কাছ থেকে বেশি দাম নিতে পারবো না, কোম্পানি একটা দেওয়া রেট আছে, ওই রেটে আমি আপনার কাছে আইপিএস সেল করবো, চেষ্টা করবো।
আচ্ছা, অবশ্যই হাসান ব্লগসের ভিডিও যারা দেখে অর্ডার করবেন তাদের জন্য ছাড় থাকবে, ছাড় থাকবে, ছাড় থাকবে, যেটা কোম্পানি রেট সেখান থেকেও আপনার একটা ছাড় পাবেন।
হ্যাঁ, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ছাড় থাকবে। কোম্পানির রেটের চাইতে আপনি একটা অবশ্যই রহিম আফরোজ আইপিএস আপনি অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আলম খান ভাই বলছে আমি শুধু মেশিনটা নিব, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মেশিন দেওয়া যাবে, শুধু মেশিন আপনি নিতে পারবেন, আমাদের কাছে শুধু মেশিন নিতে পারবেন, রহিম আফরোজ মেশিন।
আচ্ছা ওকে, স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে ফোন করে আপনার কয় লাইট কয় ফ্যান চালাবেন, আপনার বাসাটা কি এক্সচেঞ্জ করবেন কিনা, কি লাগবে, শুধু ব্যাটারি লাগবে বা শুধু আইপিএস লাগবে, শুধু একটা ফোন দিয়ে দিবেন। ওই যে ফোন অলরেডি চলে আসছে, সো ফোন দিয়েন। আপনাদের যে কোনো ধরনের আইপিএস এর রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা ফোন দিয়েন।
দেখে আইপিএস এর হ্যাঁ, তবে 2 নম্বর হতে সাবধান।
আবার এটা 2 নম্বর হয়।
হ্যাঁ, আইপিএস 2 নম্বর হতে সাবধান, রহিম আফরোজ অথেন্টিক।
আচ্ছা,
আর আমাদের মেশিন, আমাদের ব্যাটারিগুলি, আমাদের রহিম আফরোজের টেকনিশিয়ানরাই আপনার গাড়িতে, আপনার বাসায় যায় ইনস্টল, না গাড়িতে না, বাসায় যায় ইনস্টল করে দিয়ে আসবে ইনশাল্লাহ,
গাড়িতে গাড়িতে <laughs> বাড়িতে, ঠিক আছে। এলপিজি সিএনজি লাগাইবেন গাড়িতে আর আইপিএস লাগাইবেন বাড়িতে।
বাসায়।
ওকে, এখানে একজন লিখছে 650 WD price কত?
জি, 650 WD price আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমাদের দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, আপনি ফোন করুন, আমি অবশ্যই ইনশাল্লাহ কোম্পানির প্রাইসের চাইতে আমি আপনাকে ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা,
যেহেতু হাসান ভাই আমাদের এই লাইভটা নিয়ে কথা বলছে, অবশ্যই হাসান ভাই সম্মানেতে ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ইনশাআল্লাহ। একজন লিখছে ভাই তো দেখি সব ব্যবসার কার্যক্রম শুরু করেছে। ভাই আসলে বলতে গেলে একটা কি বলে যেন এটা ভাই, কি বলে এটা বলে অষ্টধাতু, রাইট।
অষ্টধাতু।
ভাইয়ের কাছে ওই যে দেখেন এখানে টায়ার আছে, ওইখানে রিম আছে, পিছনে এলপিজি সিএনজি আছে, সব ধরনের সার্ভিস আছে ভাইয়ের কাছে।
কিন্তু ভাই আমি সার্ভিস সব ধরনের দিই, কিন্তু কোয়ালিটি ছাড়া দিই না।
আচ্ছা
হাসান ভাই আপনি আমাকে বলুন, আমি কি চাইলে অন্য কোম্পানি আইপি জানি কি আমি কি সেল করতে পারতাম না?
ভাই আমার একটা সেট লাগবে, রাজাউল করিম ভাই আপনি ফোন দিয়েন। আপনারা আবারও শুনে রাখেন, রহিম আফরোজে যেই প্রাইস দেয় পারভেজ ভাই ওই প্রাইসে দিবে, তবে তার থেকে একটু কমও দিবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
একটু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
চিটাগাং কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, চিটাগং দেওয়া যাবে, সব জায়গায় দেওয়া যাবে। আপনি আমাদেরকে ফোন করুন, আপনার কি লাগবে আমাদের টিম আপনার বাসায় যায় ইনস্টল করে দিয়ে আসবে।
আচ্ছা, আপনার মানে কষ্ট করে যাইতে হবে না, কোথাও আসতে হবে না, আপনি খালি ফোন করবেন কি লাগবে, আপনার বাসায় লোক চলে যাবে, ইনস্টল করে দিয়ে তারপর টাকা।
দেখেন জি না, পেমেন্টটা আমাদেরকে আপনি মানে পে করে দিবেন, পেমেন্টটা দিয়ে মানে আপনি দেন কি নিবেন, পেমেন্ট দিয়ে দিবেন, আমার লোক আপনার বাসায় দিয়ে আসবে।
ঠিক আছে, পেমেন্ট পে করে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
100% গ্যারান্টি, কোনো মিস্টেক হবে না।
ওকে।
কথা কি বুঝে আসছে ইনশাল্লাহ?
ভাই ব্যাটারিটা কি কারেন্টে চার্জ হবে না শুধু সূর্যের তাপ চলতেছে? এটার দাম কত?
না, আমাদের সোলার আইপিএসটা আমরা এখনো মানে আমরা দিচ্ছি না, এটা কারেন্টে চার্জ হবে, এটা কারেন্টে চার্জ হবে।
কারেন্টে চার্জ হবে।
এই সমস্ত ব্যাটারিগুলি আপনি কারেন্টে চার্জ হবে। দেখেন এই সমস্ত ব্যাটারি আমরা 300 বছর পরও আমরা দাম কমবো না, মানে মাল পুরানো যাবো, দাম ঠিকই থাকবে।
আচ্ছা, তাহলে আপনার আইপিএস এর যে কোনো ইনফরমেশনের জন্য ফোন দিন, পারভেজ ভাইয়ের কাছে অ্যাভেলেবল আইপিএস গুলো আছে রহিম আফরোজের। তো আমরা আপাতত বিদায় নিলাম, কিন্তু আইপিএস এমন এক জিনিস এখন আসলে আমাদের একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য হয়ে গেছে।
আমাদের বিদ্যুৎ ছাড়া যেমন চলে না, আমাদের মোবাইল চলে না, আমাদের নেট চলে না, ফোন চার্জ দেওয়া যায় না, ইন্টারনেট চলে না, রাউটার বন্ধ হয়ে যায়। আইপিএস থাকলে কখন কারেন্ট আসবে আর কখন যাবে আপনারা টেরই পাবেন না।
তবে আইপিএস নিয়ে খুবই একটু বুঝে শুনে আপনারা আইপিএসটা অবশ্যই কিনবেন, মার্কেটে আইপিএস এর অভাব নাই।
ভাই ভুংবাং আইপিএস কিনলে ওই আইপিএসই ব্যাটারি খেয়ে ফেলায়, আমি দেখছি।
আমি ভুমবাং আইপিএস কিনবেন, আমি চ্যালেঞ্জ করলাম, এমন পরিমাণ কারেন্ট খাইবো, বিদ্যুৎ ওভার কারেন্ট বিল আসবে আপনার।
আচ্ছা,
এটি হলো সাশ্রয়, কারেন্ট বিল একদম কম আসবে
লোক পাঠালে কি সেটার আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না?
না।
আলাদা কোনো চার্জ দিতে হবে না।
আমাদের টিম আপনার বাসায় আইপিএস সেট করে দিবে, এর জন্য আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা, ব্যাটারির প্রাইস কত অনলি, এটা একজন জিজ্ঞেস করছে। ফোন দেন, ফোন দেন, ফোন দেন, আপনারা ফোন দেন।
কোন সাইজের ব্যাটারি লাগবে ফোন দেন। আইপিএস এর ব্যাটারি কোন সাইজের আইপিএস এর ব্যাটারি লাগবে, সব সাইজের আইপিএস এর ব্যাটারি আছে আমাদের কাছে, ফোন দেন।
আরেকটা কথা, পারভেজ ভাই হচ্ছে আপনার রহিম আফরোজের অথরাইজ ডিলারশিপ নিচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সো আপনারা ডিলারের কাছ থেকে পাবেন, কোনো টেনশন নাই। আপাতত আমরা এখান থেকে বিদায় নিলাম। যাদের আইপিএস লাগবে ফোন দেন, এক্সচেঞ্জ করতে চাইলেও পারবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি অর্ডার করতে পারবেন। তাহলে পারভেজ ভাই আল্লাহ হাফেজ। আমার ভিডিওর কথা বললে ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।